নাড়ির টানে বাড়ি ফিরছে লাখো মানুষ। প্রতিদিন ঢাকা ছাড়ছে নগরবাসী। বাস, ট্রেন, লঞ্চ সবখানেই ঘরমুখো মানুষের ভিড়। এবারে ঈদযাত্রা অনেকটা স্বস্তিদায়ক। এবার ঢাকা থেকে বের হওয়ার মুখগুলোতে যানজট থাকলেও দূরযাত্রায় দুর্ভোগ নেই। রাজধানীর মহাখালী, গাবতলী, কল্যাণপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, কমলাপুর ও গুলিস্তান ফুলবাড়িয়া বাস টার্মিনাল কেন্দ্রিক সড়কগুলোতে দেখা মিলছে যানজট। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে মোটামুটি সব ট্রেন সময়মতো ছেড়েছে। এরই মধ্যে চালু হয়েছে ঈদযাত্রার বিশেষ ট্রেন। নৌপথে শুরুর দিকে যাত্রী কম থাকলেও এখন সদরঘাটে যাত্রীর বিচরণ বেড়েছে। লঞ্চের সংখ্যা বাড়িয়েছে লঞ্চ মালিকেরা। তবে গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত সড়কে যানজটে যাত্রীদের চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে। একসময় শিমুলিয়া ঘাটে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হতো ফেরি পারাপারের জন্য। পদ্মা সেতু হওয়ায় এখন আর সেই চিত্র নেই। ভোগান্তি ছাড়াই দ্রুত পার হচ্ছে মানুষ। এছাড়াও এই ঈদে ঘরমুখী মানুষের ভোগান্তি কমাতে ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে যানজট চলাচলের স্বস্তিদায়ক করতে মোটরসাইকেলের জন্য আলাদা লেন করা হয়েছে। মহাসড়কে অতিরিক্ত পুলিশ নিয়োজিত করা হয়েছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের গজারিয়ায় ঈদের আগে এবং পরে ছদিন ট্রাক, কাভার্ড ভ্যান এবং লরি চলাচল বন্ধ থাকবে। নাড়ির টানে বাড়ি ফেরা মানুষগুলোর যাত্রা হোক শুভময় এবং আনন্দময়, এই শুভকামনা আমাদের সকলের। Ferdous Sagar, Jagoron T V.